উপস্থিতি, সমাবেশের পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের জয়েন্ট সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা জনাব মোহাম্মদ শাহির আহমদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্বক সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং সামনে উপবিষ্ট বিক্ষুব্ধ জনতা, আজকে আমরা কেন উপস্থিত হয়েছে? ভারতের সাথে দেশ বিরোধী চুক্তি বাতিলের দাবিতে এবং যারা দুর্নীতিবাজ তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি, সাথে সাথে গাজায় নিরহ মানুষকে হত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল। বন্ধুরা আমার, আজ কিছুদিন আগে আমরা শুনলাম মিডিয়াতে দেখা গেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলেছেন প্রধানমন্ত্রী ভারতের সাথে কি চুক্তি করেছেন আমরা এখনো বোধগম্য নামাও জানি না। তাহলে কি চুক্তি করেছে যে দলের সাধারণ সম্পাদক সঠিকভাবে জানেন না, তাহলে কি তারা দেশ বিক্রি করার চক্রান্ত করছে? এই দেশ আমাদের মাতৃভূমি, আমাদের দেশ রক্ষার্থে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের সর্বাত্মক চেষ্টায় ইসলামী আন্দোলন বাংলাদেশ দল মত সংঘর্ষ সবসময় ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের বামে বামে সামনে পিছনে থেকে এই আন্দোলনে শরিক হয়ে এই ফ্যাসিবাদী সরকারকে হটায় ইসলামী আন্দোলনকে সংসদীয় জনগণের ভাগ্যের পরিবর্তনের আমরা অপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। বন্ধুরা আমার।
আমার তো।